ব্রেকিং নিউজ, নবম জাতীয় পে স্কেল নিয়ে তীব্র উত্তেজনা। সরকারি কর্মচারীরা জানালেন, না পেলে মাঠে নামব আন্দোলনে। হাসনাত আবদুল্লাহ দাবি করলেন, ন্যায্য বেতন দিতে হবে। প্রধান উপদেষ্টা বলছেন, আমরা দেব, কিন্তু আর্থিক স্থিতিশীলতা রাখতে একটু সময় লাগবে। থাকছে বিস্তারিত। হ্যালো দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি pay scale update zone YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে। দৈনিক জনকণ্ঠ পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে সাথে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকের প্রতিবেদন। নবম জাতীয় পে স্কেল নিয়ে সরকার ও সরকারি কর্মচারীদের মধ্যে যে টানাপড়েন চলছে, তা যেন শেষ হওয়ার নামই নিচ্ছে না। কর্মচারীরা অভিযোগ তুলছেন, পিছানোর গল্প থেকে গেল। তাদের দাবি, দীর্ঘদিন ধরে অপেক্ষা, আলোচনা, প্রতিশ্রুতি সবই চলছে, কিন্তু বাস্তবে এখনও কোনো দৃশ্যমান পরিবর্তন দেখা যাচ্ছে না। এতে মাঠ পর্যায়ে লাখো কর্মচারীর মনে হতাশা ও ক্ষোভ জমে উঠছে। সরকারি কর্মচারীরা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, যদি এবারও নবম জাতীয় পে স্কেল কার্যকর না করা হয়, তবে তারা মাঠে নামতে বাধ্য হবেন। তাদের ভাষায়, আমাদের ন্যায্য অধিকার দীর্ঘদিন ধরে বঞ্চিত করা হচ্ছে, পরিবার পরিজন নিয়ে চলা অসম্ভব হয়ে পড়েছে। তাই পে স্কেল ঘোষণা না হলে আমরা কঠোর আন্দোলনে নামব। এমন ঘোষণা আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন সরকারি দপ্তর এবং প্রশাসনিক মহলে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। এদিকে বিষয়টি নিয়ে মন্তব্য করেছেন জাতীয় রাজনীতির একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হাসনাত আবদুল্লাহ। তিনি সাংবাদিকদের বলেন, সরকারি কর্মচারীরা দেশের সেবা করেন, দেশের উন্নয়নে তারা সারাক্ষণ মাঠে থাকেন। তারা যে ন্যায্য বেতন কাঠামো চাইছেন, সেটি প্রদান করা উচিত। তারই মন্তব্য কর্মচারীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার করলেও সিদ্ধান্ত এখনও ঝুলে থাকায় পরিস্থিতি পুরোপুরি পরিষ্কার নয়। অন্যদিকে প্রধান উপদেষ্টা এবং আর্থিক উপদেষ্টা সাংবাদিকদের ব্রিফিংয়ে জানিয়েছেন, সরকার তাদের মেয়াদেই নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করবে। তবে তারা একই সঙ্গে একটি বিষয় উল্লেখ করেছেন, এটি শুধু একটি বেতন ঘোষণা নয়, বরং দেশের বৃহৎ আর্থিক কাঠামোকে প্রভাবিত করার মতো একটি বড় সিদ্ধান্ত। তাদের ভাষায়, আমরা দিতে চাই, অবশ্যই দিতে চাই, কিন্তু দেশের আর্থিক স্থিতিশীলতা বজায় রাখাও জরুরি। এত বড় কাঠামোগত পরিবর্তন করলে বাজেটে চাপ তৈরি হয়, রাজস্ব ব্যবস্থাপনা বদলে যায়, অর্থনীতি কিছুটা সময়ের জন্য দুর্বল হয়ে পড়ে, তাই একটু সময় লাগবে। তারা আরও বলেন, পূর্ববর্তী সরকারগুলো যেখানে ১২ বছর ধরে পে স্কেল সংস্কার করেনি, সেখানে তারা মাত্র এক বছরের মধ্যেই এই সিদ্ধান্তকে প্রায় চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছেন। প্রধান উপদেষ্টার বক্তব্য ছিল, ১২ বছরেও হয়নি, আমরা সেটা এক বছরের মধ্যেই করে নিয়ে এসেছি। এই অগ্রগতি অবহেলা করার মতো নয়। তবে কর্মচারীদের দাবি, আলোচনা নয়, তারা বাস্তব ঘোষণা চান।
এখন প্রশ্ন উঠছে, তাহলে বিলম্বের কারণ কি? বিশেষজ্ঞরা বলছেন, নতুন পে স্কেলের আওতায় বেতন বৃদ্ধি হলে শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের উপকার হবে না, এর পাশাপাশি কিছু চ্যালেঞ্জও তৈরি হতে পারে। অর্থনীতিবিদরা মনে করেন, হঠাৎ করে বেতন বৃদ্ধি করলে সরকারের ব্যয় বহুগুণ বেড়ে যায়, তার সঙ্গে মুদ্রাস্ফীতির চাপ বাড়তে পারে। আবার অন্যদিকে সরকারি কর্মচারীদের জীবনমান উন্নত হলে বাজারেও ইতিবাচক প্রভাব পড়তে পারে। ফলে এই সিদ্ধান্ত নেওয়ার আগে সরকারকে সব দিক বিচার বিশ্লেষণ করতেই হচ্ছে। এদিকে কর্মচারীরা বারবার মনে করিয়ে দিচ্ছেন, মুদ্রাস্ফীতির কারণে তাদের জীবনযাপন আগের তুলনায় অনেক কঠিন হয়ে পড়েছে। বাজার দর প্রতিনিয়ত বাড়ছে, অথচ বর্তমান বেতন কাঠামো সেই অনুযায়ী বাড়েনি। অনেক কর্মচারী বলছেন, আমরা যে বেতন পাই তা দিয়ে মাসের ৩০ দিন পরিবার চালানো কঠিন হয়ে পড়েছে। নতুন পে স্কেলই এখন আমাদের একমাত্র আশা। সচিবালয়ের বিভিন্ন দপ্তর, মাঠ প্রশাসন, শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর সবখানে এক ধরনের অস্থিরতা দেখা যাচ্ছে। অনেকে বলছেন, এই পে স্কেলের সিদ্ধান্ত এখন আর শুধু অর্থনৈতিক বিষয় নয়, বরং এটি একটি সামাজিক ও মানবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। কর্মচারীদের মনোবল কমে গেলে দেশের প্রশাসনিক কার্যক্রমেও নেতিবাচক প্রভাব পড়তে পারে। সরকার একদিকে কর্মচারীদের দাবি বিবেচনা করছে, অন্যদিকে দেশের অর্থনীতিকে টিকিয়ে রাখা চ্যালেঞ্জও মোকাবিলা করছে। এই কারণেই তারা বারবার সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছেন। প্রধান উপদেষ্টার স্পষ্ট বক্তব্য, চূড়ান্ত ঘোষণা খুব দ্রুতই আসবে। আমরা কর্মচারীদের হতাশ করতে চাই না। তবে কর্মচারীরা বলছেন, কথা ও আশ্বাস অনেক হয়েছে, এখন দরকার দ্রুত প্রয়োগ, বাস্তব প্রয়োগ। তাদের মতে ইতিমধ্যে বিলম্ব অনেক হয়েছে, এখন ঘোষণা না এলে তাদের মধ্য থেকে কঠোর আন্দোলনের ডাক আসতে পারে, যা দেশের প্রশাসনিক ব্যবস্থা ও অর্থনীতিকে আরও বিপর্যস্ত করতে পারে। সামগ্রিক পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, নবম জাতীয় পে স্কেলকে কেন্দ্র করে দেশে এক ধরনের চাপা উত্তেজনা চলছে। কর্মচারীরা অপেক্ষার প্রহর গুনছেন, সরকারও তাদের দাবি পূরণের ব্যাপারে ইতিবাচক অবস্থানে আছে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তই এখন সবকিছু নির্ধারণ করবে। আগামী কয়েকদিন এই সিদ্ধান্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাই ছিল আজকে সর্বশেষ আপডেট। দেখছিলেন পে স্কেল আপডেট জোন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।